আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। অনেক দিন পর আপনাদের সাথে আবার হাজির হলাম। তো আজকে একটি রেসিপি নিয়ে আসছি। আজকে আমার বড় বাবা আসবে, আমার শ্বশুর অ্যাক্সিডেন্ট করছে, সবাই তার জন্য দোয়া করবেন। এখানে আমার বড় বাবা তার ছোট ভাইকে দেখতে আসবে, তার জন্য কি কি রান্না করলাম দেখতেই পারতেছেন। ফার্স্টেই কিছু ফল কেটে রাখছি তাদের জন্য। তো এখানে আবার রান্নাও বসাইয়া দিছি। তো আমার নারায়ণগঞ্জের থেকে আমার বড় বাবা আসতেছে। আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন, তার শরীরটা খুবই অসুস্থ, সে অ্যাক্সিডেন্ট করছে, তার জন্য দোয়া করবেন সবাই। এখানে যে আমার বড় বাবা, দুই বড় বাবা আসতেছে, এক হলো আমার শ্বশুরের বোনের জামাই আর আরেকজন হলো আমার শ্বশুরের বড় ভাই। তো আমার বড় জ্যাঠা, বড় বাবা যাই বলেন আপনারা, তো বড় বাবা আসতেছে, তার জন্য এখানে যে গরুর মাংস ভুনা করা হইতাছে, সাথে ডিমের কোরমা করব। তো আমার রেসিপিটি কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এখানে এই যে ডিমের কোরমাটি আমরা করতেছি, সাথে আবার গরম গরম ইলিশ মাছ ভাজবো। তো সাথে থাকুন, দেখতেই পারবেন। অনেক দিন ধরেই ভিডিও দেই না, তো মন খুবই খারাপ, বুঝতেই পারেন। কিছুদিন আগে আমার নানু মারা গেছে, আবার আজকে পাঁচ দিন ছয় দিন যাবত আমার শ্বশুর অ্যাক্সিডেন্ট করছে। তো আমাদের মনের অবস্থা খুবই খারাপ, তার জন্য এখন আর ভিডিও আপলোড দেই না বা করি না, ভালো লাগে না কোনো কিছুই। তো কি আর করার, সবাই দোয়া করবেন। এখানে যে ডিমের কোরমাটা হইয়া গেছে গা, তো আজকে দুপুরে এইগুলাই আজকে আমার বড় বাবাদের খাওয়াবো। এখানে যে গরুর মাংসটাও প্রায় হইয়া গেছে। তো তারা আসছে, আইসা কিছুক্ষণ কথা বললো, বইলা আবার নামাজের সময় হয়ে গেছে, শুক্রবার করে আসছিল। এখানে আবার সাদা পোলাও রান্না করা হয়েছে। ও ফল ফুল খেয়ে তারা দুজন আবার নামাজ পড়তে চলে গেল আমাদের এখানে মসজিদে। তো এই ফাঁকে আমরা গরম গরম ইলিশ মাছগুলো ভেজে নিতেছিলাম। ইলিশ মাছের ডিম হয়েছে, ইলিশ মাছের ডিমটা আবার আমার শ্বশুর খুবই পছন্দ করে, তার জন্য এই যে ইলিশ মাছের ডিমটা আবার ভাজবো। এখানে দেখতেই পারতেছে না এত স্মেল, মাছটি মাঝারি সাইজ হইলেও মানে তেলও যেরকম ঘ্রাণও সেই লেভেল। তো ভাজছে যে সমক্ষণ তখনই মনে হয়েছে যে একটা নিয়ে খেয়ে ফেলি, তো না খাওয়া চলবে না এখানে, পরে খাবো। তো ফার্স্টে এই যে ইলিশ মাছগুলো ভেজে নিলাম, দেখতেই পারতেছেন লাল লাল করে ইলিশ মাছ ভেজে নিলাম। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে সব ইলিশ মাছ ভাজা শেষ, এখন ডিমগুলা ভেজে নেওয়া হইব। তো ডিমগুলা ভাজার সময় একটু সবাই সাইড করে চেপে নেবেন, না হলে যে বারবার ফুটতেছিল, আমাদের তেল গায়ে ছিটে আসতেছিল। তো এখানে যে ইলিশ মাছ, ডিমের কোরমা সবই হয়ে গেছে।
খাওয়া দাওয়া শেষে তারপর আমার বড় বাবারা কি কি আনছে আমার শ্বশুরের জন্য, এই যে দেখতেই পারতেছেন অনেক ফল, ফ্রুটস, ডিম, অনেক কিছু আনছে, অনেক কিছু। সাথে আবার আমার ছেলের জন্য চিপস, জুস আনছে। আবার ছেলে তো পাগল হয়ে গেছে এগুলা দেখে, চিপস দাও চিপস দাও, সে তো প্রায় পাগল, খালি চিপস চায় দেখে। এখানে অনেক ফল আনছে অনেক। সবাই দোয়া করবেন আমার শ্বশুর জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আল্লাহ জানি তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করে। তার অবস্থাটা খুবই খারাপ, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।